আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো বন্ধুরা দেখো, একবারে ঝামেলা মুক্ত রুটি কীভাবে বানাচ্ছি দেখো, কোনো ঝামেলা ছাড়াই সুন্দর কিন্তু পারফেক্ট রুটি হচ্ছে। তো বন্ধুরা, এভাবে রুটি যদি বানাই তাহলে সময়ও কম লাগে, তারপর কোনো ঝামেলা হয় না। আর বন্ধুরা দেখো, এখানে আমি রুটিগুলো এখন ভেজে নিব। তো ভেজে নিচ্ছি বন্ধুরা, অনেক সুন্দর কিন্তু রুটিগুলো অনেক সফট হয়, খেতেও মজা হয়, অনেক মজা হয়। তো বন্ধুরা, আমার ভাজাভাজি প্রায় শেষের দিকে। তো কীভাবে রুটিগুলো বানিয়েছি বন্ধুরা সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। অবশেষে দেখো আমার রুটিগুলো কত সুন্দর হয়েছে দেখতে, অনেক দেখো অনেক নরম, অনেক সফট হয়েছে। আর বন্ধুরা, এটা খেতেও কিন্তু অনেক মজা হয়, আর যাদের দাঁতের সমস্যা তারাও অনেক মজা করে খেতে পারে। তো বন্ধুরা সবাই ভালো থেকো।